হন কোথায় চললে কোথায়?
আরে স্যার, ঘর যাবো। আজকে যে আমার খুশির দিন বটে।
খুশির দিন? খুশিটা কেন বিলাস?
আমার বিট্টুর শরীরে যে কোনো রোগ নেই, আমার বিট্টু যে ভালো হয়ে গেছে স্যার।
তাই নাকি? এ তো সব তো আনন্দের কথা। এখন বিট্টু কোথায়? আমি আর তোমার বাড়ি চলে এলাম বিলাস। বিট্টু কোথায় আছে?
আমার বাড়িতে কেন স্যার?
ওই ছোট্ট বিট্টু জন্মদিন নেওয়ার জন্য, ওই সাক্ষীর জন্য আমি মানিকটার সন্ত্রাস মুক্ত করবো তার জন্য।
বিট্টু, আরে এত বেলা হয়ে গেল, তুই এখনো ঘুমোচ্ছিস বটে? আরে উঠ, উঠ, আরে কে এসেছে দেখ।
কোথায় বিট্টু? ঘরে আছে? ঠিক আছে, আমি দেখে আসছি।
আসলে কি জানেন স্যার, সারা রাত ঘরে বাবা মায়ের কুঁজো দেখে কুড়ে কুড়ে কাঁদে, তাই হয়তো সে ঘুমিয়ে পড়েছে। এ বড় বাবুকে দেখে সে ঠিক চমকে উঠবে, তাকে ঘুম থেকে উঠতেই হবে বটে। এ কথা তাকে বলতেই হবে।
তোমার বিলাস আর কথা বলবে না বিলাস, বিট্টু যে মারা গেছে।
আমি কি বলছি স্যার? আমার বিট্টু আমাকে ছেড়ে কোথাও যেতে পারে নাই। ডাক্তারবাবু বলেছে আমার বিট্টু ভালো হয়ে গেছে। বিট্টু, আমি তোর জন্য জামা নিয়ে এসেছি রে বিট্টু।
ঘরের মধ্যে কি দেখলেন স্যার?
গিয়ে দেখলাম ওর পেটের মধ্যে রক্ত ভেসে যাচ্ছে, কেউ যেন ছুরি দিয়ে ওকে আঘাত করেছে। Case is murder.
লাই, লাই, আমার বিট্টুকে এভাবে কেউ মারতে পারে নাই। বিট্টু, ওরে বিট্টু।
বিলাসদা, বিলাসদা, এই দেখো, এই দেখো, বিট্টুর জন্য এই পুতুলটা আমি কিনে নিয়ে এসেছি।
কাজল দিদি বড় দেরি করে এসেছে। বিট্টু যে আমাদের ছেড়ে চলে গেছে, অনেক দূরে চলে গেছে।
নেই, নেই, নেই মানে? কি বলছো তুমি?
আমার বিট্টুকে ওরা মেরে ফেলেছে কাজল দিদি।
কে? কে মেরে ফেলেছে?
মেরে।
যে থাকুক না কেন, এই আইন কখনো তাকে ছাড়বে না।
আরে, আরে, রাখুন স্যার আপনাদের আইন। আমার বিট্টুকে যে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমি তোকে শাস্তি দেবই।
আইন তুমি নিজের হাতে তুলে নিতে পারো না।
ও আইন তো আপনাদের কাছে ছিল মেজবাবু, কি হলো আমার? উল্টা চলে গেল, গোবিন্দ চলে গেল।
বিলাস,
আমি উহাকে পৃথিবীতে বাঁচতে দেব না। বিট্টুকে যেমন খুন করেছে, আমি তাকে ফালা ফালা করে কাটবো, ফালা ফালা করে কাটবো, ফালা ফালা করে কাটবো।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার
আমার কিন্তু ভীষণ ভয় করছে।
কিসের ভয়?
আরে এমনিতেই ঝড় চলে রাতে, আমরা এমন ভাবে এই মন্দিরের মধ্যে আটকে গেছি, রাত প্রায় 12টা বেজে গেছে। এখন কর্তাবাবুর গিন্নিমা কি ভাবছেন বলতো?
যা ভাবছে ভাবো, তোমাকে তো আমি কাছে পাচ্ছি। আর
না না ঝিলিক, এসব হয় না, বিয়ের আগে ভাবা এসব পাপ।
কিসের পাপ? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, তোমাকে আপন করে পাওয়াটা কি পাপ?
না ঝিলিক, আমাদের এই মুহূর্তে বাড়ি যাওয়া দরকার।
না, আমি যাবো না, যাবো না, যাবো।
বাড়ি যাবে না তার মানে?
তার মানে যাবো সোজা।
তুমি আর আমি এই পাহাড়ের ওপরে নির্জন স্থানে স্বামী স্ত্রী বন্ধনে আবদ্ধ হব।
একটু বোঝার চেষ্টা করো ঝিলিক, এত রাতে আমরা এখানে আটকে পড়েছি, যদি কেউ দেখতে পাই কি হবে ভাবতে পারছো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ধরো আমার হাত, এসো, এগিয়ে এসো, আমার কাছে এগিয়ে এসো। আমি যে আর পারছি না।
ঝিলিক, বোঝার চেষ্টা করো, অনেক রাত হয়ে গেছে, কোনোভাবে আমাদের এখানে দেখলে অনেক সমস্যা হতে পারে।
কিচ্ছু সমস্যা হবে না, এসো আমার সাথে এসো। আজ এই নির্জনে তুমি আর আমি আজ একাকার হয়ে যাবো। এসো পলাশদা, এসো আমার কাছে এসো, আমার হাত দুটো ধরো, এসো এসো পলাশদা। আজ আমরা এই নির্জন জায়গায় দুজনে মিলেমিশে একাকার হয়ে যাবো। এসো।
এত ঝড় জায়গায় যদি কর্তাবাবু গিন্নিমা চলে আসেন কি হবে ভাবতে পারছো? যদি আমাদের এই অবস্থায় কর্তাবাবু গিন্নিমা দেখতে পান।
এ কি দাদা এখানে আসছে মনে হচ্ছে? হ্যাঁ, এমনকি বৌদিও আসছে মনে হচ্ছে।
আমি ওর পায়ে শব্দ পাচ্ছি। এবার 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 কি হবে বলো তো ঝিলিক?
এইবারে তো আসল খেলা হবে মিস্টার পলাশ।
তার মানে তুমি এসব তুমি কি বলছো ঝিলিক?
মানেটা অনেক সোজা। ব্যাঙের গর্তে যে সাপ থাকে না, সেটা আজ তুমি ভালো করে বুঝতে পারবে মিস্টার পলাশ। এতদিন ধরে আমি যে সুযোগটার অপেক্ষা করছিলাম, সেই সুযোগটা আজ চলে এসেছে। এইবার তুমি বুঝতে পারবে যাকে তুমি এতদিন মোহিনী বলে ভেবে এসেছো, সে আসলে মোহিনী নাকি কাল নাগিনী।
কি বলছো ঝিলিক এসব?
বলবো, এবারে আমি বলবো, এবার আমি সবাইকে বলবো, বাঁচাও, কে আছো? কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও।
ঝিলিক, চুপ করো, চুপ করো।
তুই এমন করে চিৎকার করছিস কেন রে বোন? কি হয়েছে তোর?
দাদা, দাদা তুমি এসেছো, দাদা তুমি এসেছো। আর একটু দেরি হলে যে আমার সম্মানহানি হয়েছে।
তুই কি বলছিস রে ঝিলিক? কি হয়েছে?
তুই এ কি বলছিস রে ঝিলিক? তোর মুখের চেহারাটা অমন টিকটিকি ধরা পোকার মতো লাগছে কেন? তোর চোখ দুটো অমন লাল টকটক করছে কেন? এই ছোট লোকটা, এই ছোট লোক ছেলেটা দাদা আমাকে ভুলিয়ে পালিয়ে করে নিয়েছে, আমার সম্মানহানি করছিল দাদা।
না না কর্তাবাবু না, আপনি বিশ্বাস করুন কর্তাবাবু, এসব মিথ্যা। ঝিলিক তুমি যা বলছো সব মিথ্যা।
না না দাদা না, ওর কথা বিশ্বাস করবে না দাদা, ও মিথ্যা কথা বলছে দাদা। ওকে শাস্তি দাও দাদা, ওকে তুমি কঠোর শাস্তি দাও।
না না
এ কি করলে? এ তুমি কি করলে? অন্ধ
স্নেহের বশবর্তী হয়ে তুমি পলাশের গায়ে হাত তুললে।
হ্যাঁ, হাত তুললাম।
আপনি আমাকে মারলেন।
আমার ইচ্ছা করছে এই কুত্তিরার পেটে ঢুকে।
কর্তাবাবু,
আমি একটা ভূত দিয়ে বাড়িতে এতদিন কাল সাপ পুষেছি, তার এই প্রতিদান দিলি তুই পলাশ।
সাপকে কোনোদিন পোষ মানানো যায় না দাদা। শাস্তি দাও দাদা, এই জানোয়ারটাকে এমন শাস্তি দাও যেন দ্বিতীয়বার এরকম কাজ করতে না পারে।
গিন্নিমা, আপনি বিশ্বাস করুন গিন্নিমা, আমি ঝিলিক দিদিমণির কোনো অসম্মান করিনি গিন্নিমা।
আমি সব বুঝতে পেরেছি পলাশ। মানি তার মান হারিয়ে মানের দরজায় দাঁড়িয়ে আছে, সিংহ সাধক সাজিয়ে শিগালকে ধরার আশায় বন্দী হয়েছে, আর রাজহংস দাঁড়িয়ে শকুনের দরজায় ভিক্ষা চাইছে।
গিন্নিমা, এসব আপনি কি বলছেন?
পাগলের মতন কথা বলছো নন্দিনী।
বলছে ঘর ভাঙলে ঘর হয়, নদী ভাঙলে এক পার ভাঙে, আর মানুষের মন ভাঙলে দুকুলি ভেঙে যায়। তাই তুমি চাঁদের কলঙ্করটাই দেখলে, তাই জোছনাটাকে তুমি দেখতে পেলে না বলো?
গিন্নিমা, আপনি কি বলছেন?
আমি বলছি, তুই যে বিশ্বাস করেছিলি, তুই জানিস না আজকের এই পৃথিবীতে বিশ্বাসের কোনো মূল্য নেই রে পলাশ, কোনো মূল্য নেই। তাই তাই এই ব্যবহার রূপটা তোর পাওনা ছিল রে পলাশ, তোর পাওনা ছিল।
ঝিলিক দিদিমণি, আপনি আমাকে এইভাবে অপমান করলেন, কি অন্যায় করেছি আমি?
অন্যায় তোমার একটাই, ছোট লোক বামুন হয়ে চাঁদ ধরতে যাওয়া।
আমার মনে হচ্ছে চাঁদটাই বাউন হয়ে ধরা দিয়ে মুখটা তার পুড়িয়ে দিয়েছে।
ঝিলিক, তুমি তো বলেছিলে।
কর, আর একটা কথা তুই বলবি না। আমি কিন্তু আর একটা কথা বললে আমি কিন্তু আবার তোর গায়ে হাত তুলতে বাধ্য হব।
কর্তাবাবু, মা, মা গো,
আমি সেই ছোটবেলা থেকে তোকে আমি মানুষ করেছি, তুই এই প্রতিদান দিলি।
মা, আমি তোমাকে ছোট থেকে মা বলে জেনে এসেছি, আমার তো কেউ মা ছিল না। তুমি বিশ্বাস করো মা, আমি ঝিলিক দিদিমণির কোনো ক্ষতি।
বিশ্বাস আমি অনেক আগেই করেছি রে পলাশ।
কে দেখে নাকি নিজের সন্তানের অনুসরণে দেখে? তাই তো আমার কিছু বলার নেই রে পলাশ, আমার কিচ্ছু বলার নেই।
আমাকে অসম্মান করে এখন দাদা বৌদির কাছে সাধু সাজা হচ্ছে।
পলাশ, এ অন্যায় তুই কেন করলি?
কর্তাবাবু,
ও কোনো অন্যায় করেনি রাজশেখর।
পিটার তুই
হ্যাঁ, আমি লোক মুখে খবর পেয়ে ছুটে আসতে হলো তোদের কাছে আসতে।
ভালোই করেছিস, ভালোই করেছিস। আমার উপকারে কি প্রতিদান তুই দিয়েছিস তোর ছেলে, সেটা তুই নিজের চোখে দেখে যা।
তুই ভুল করছিস রাজশেখর।
ভুল
হ্যাঁ ভুল।
ভুল তো আমি করেছি রে, ভুল করেছি একটা কাল সাপকে বিশ্বাস করে।
সেই ছোট্ট থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তোকে আমি মায়ের অভাব কোনোদিন বুঝতে দিইনি বাবা। তাই আমি বুঝতে পেরেছি তুই কোনো অন্যায় কাজ করতে পারিস না বাবা।
না মা, অন্যায় তো আমি করিনি মা।
অন্যায় করে কাজ
ওই সতীদাহ প্রথাতে যেমন তার স্বামীর চিতায় নিজের জীবন্ত স্ত্রীকে দগ্ধ করা হতো, ঠিক একইভাবে আজ এই ভ্রষ্টাচারের চিতায় আমাকে মিথ্যাচারের আগুনে পোড়ানো হচ্ছে না।
তোমার এই পলাশকে নিয়ে খুব গর্ব ছিল, তাই না নন্দিনী? দেখছো তো তোমার ওই ঠাকুর কত বড় বেঈমান। এ কি নন্দিনী, ওই বেঈমানটার জন্য তোমার চোখে জল?
না না, ওর জন্য আমি কাঁদিনি, কাঁদছি কাঁদছি আমি তোমার জন্য বাবা।
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য। এত লেখাপড়া শিখেও তুমি কিছুই বুঝতে পারলে না। তোমার চোখ থাকতে তুমি দেখলে না, কান থাকতে তুমি শুনতে পেলে না। এই পৃথিবীটাকে শুধু অলঙ্কারের কালিতে তুমি ভরিয়ে দিলে গো, অহংকারের কালিতে ভরিয়ে দিলে।
ওটা ঠিক কথাই বলেছে রাজশেখর। স্নেহ আর অহংকার তোকে ভুল পথে চালনা করছে।
আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না? ছেলেই আমার বউ।
পলাশ আমার ছেলে, ও কি আমাকে মিথ্যে কথা বলছে?
এটা
চলো না তো চলো, ছোট লোকেদের সাথে কথা বললে নিজের তো ছোট লোক হতে হয়। এখান থেকে চলে এসো।
একটা কথা শুনে রাখ পিতা, তোর এই ছেলের কাণ্ডটাকে বলে দিবি ও যেন আর কোনোদিন আমার বাড়িতে না আসে। ওর সঙ্গে আজকে আমার এখন কোনো সম্পর্ক নেই। চল চল ছেলে।
দাঁড়ান আমি জানি না পূর্বজন্মে আমি কি পাপ করেছিলাম, যার পাপের শাস্তি আমাকে এই জন্মে এইভাবে দিতে হলো। কিন্তু বিশ্বাস করুন, পূর্বজন্মে আমি কোনো পাপ করে থাকলেও আমার জ্ঞানত আমি এই জন্মে কোনো পাপ কাজ করিনি কর্তাবাবু। আপনি যে আজকে আমাকে যে শাস্তি দিলেন, সেই শাস্তির মাথা মাথা নিলেও দোষটা কিন্তু আমি ঘাড়ে নিতে পারলাম না কর্তাবাবু।
চোরের মায়ের আবার বড় গলা।
চোর যদি চুরি না করে বদনামি হয়, তাহলে চোরের মায়ের যে গলা বড় হবে দিদিমণি।
You bloody!
ওই বিদেশ থেকে তুমি ইংরেজি শিখে, ইংরেজি ভাষায় গালাগাল শিখে এই গ্রামে ফিরে আসলি আর শিক্ষিত হওয়া যায় না। ওই ইংরেজি গালাগাল তো আমাদের দেশের গ্রামের মানুষ আর দিতে পারে? Yes! You can't believe that I can talk to you very well because I am an educated person and a holder of golden certificate in Calcutta University. Understand? You better understand.
চলো চলো দাদা চলো, এখানে দাঁড়িয়ে এই ছোট লোকের জ্ঞানের লেকচার শোনার কোনো ইচ্ছা আমার নেই, এখান থেকে চলো।
পালাচ্ছেন কেন? আচ্ছা দিদিমণি, আমাকে কোন অপরাধের সাজা দিলেন? আমি তো সত্যি আপনার কোনো ক্ষতি করিনি।
এরপরেও তুই বলবি ঝিলিকের কোনো ক্ষতি করিসনি?
সেটা আমার থেকে ভালো জানে আপনার এই বউ। একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখবেন তো কর্তা বাবু, আজ যে কাজটা দিদিমণি আমার সঙ্গে করলেন সেটা কতটা ন্যায্য করেছেন।
একটা অমানুষের লেকচার শোনার মতো সময় আমার কাছে নেই। চলো দাদা।
Good night.
Good night, Peter, but don't forget this. মনে রাখিস, ও তোর ছেলে যেন আমার বাড়িতে না যায়। This is my last warning. This is my last warning and good night. চলো।
এখানে সব গিরগিটির মতো শুধু রং বদলাতে জানে।
দিদিমণি, আমরা তো গিরগিটির মতো রং পাল্টাই, কিন্তু আপনি যে আপনার চরিত্রটাকেই পাল্টে দিলেন দিদিমণি।
আমার চরিত্র যে কি সেটা তুমি থানায় গেলেই বুঝতে পারবে। চলে এসো বৌদি, কারণ এরা বড় লোক না হলে বড় লোকদের ঘর কি করে ভাঙতে হয় সেটা এদের বেশ ভালোভাবে জানা আছে।
পলাশ, আমি বুঝতে পেরেছি বাবা, তুই কোনো অন্যায় কাজ করতে পারিস না বাবা। আমি এতদিন তোকে এই শিক্ষা দিয়েছি।
আপনি এতদিন ওকে কি শিক্ষা দিয়েছেন জানি খান। তবে একটা কথা বলতে পারি, আপনার শিক্ষা কিন্তু বিফলে যায়নি। পলাশ এ কাজ করতেই পারে না।
চোখের সামনে আমি সবই দেখলাম, যেটা আমি দেখলাম সেটা কি করে বিশ্বাস করি বলুন তো?
চোখ বলছে এক কথা, মন বলছে অন্য কথা। গৌঠান, পৃথিবীতে অনেক কিছু ঘটে যার ব্যাখ্যা মেলে না। চোখের সামনে ঘটে এক, ঘটনা ঘটে আর এক।
কিন্তু বাবা, ঘটনাটা যাই ঘটুক, সবাই তো আমাকেই দোষ দেবে, বলবে ওই দেখ চৌধুরী বাড়ির বংশের সঙ্গে ও বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু কিন্তু আমি ঠিক তেমনি সম্মানকে ধুলোয় মিশিয়ে দিয়েছি, এটাই ওরা ভাববে। কিন্তু সবাই আমাকে অবিশ্বাস করলেও তুমি কি করে বিশ্বাস করলে মা, তোমার এই ছেলে এই কাজ করতে পারে?
আমি জানি এ কাজ তুই করতে পারিস না বাবা। পলাশ আমার এমনই যাকে হাতুড়ির ঘা না মারলে সে সোজা হয় না। তাছাড়া মা কি কখনো ছেলেকে ভুল বুঝতে পারে বাবা? পারে না বাবা।
তা হয়তো পারে না গৌঠান, কিন্তু তবু যাক যাক এসব কথা। শোন পলাশ, স্যার, আমরা দুজনেই আজ পৃথিবীর আদালতে বিশ্ব মানবতার কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত দোষী। আমরা অন্যায় করিনি, কিন্তু ন্যায়ও পাইনি, ন্যায়ও পাইনি।
তোমার কথা হয়তো ঠিক বাবা।
পলাশ,
মা গো, দোষী বুঝিল না কি বলো তার বিচার হইয়া গেল।
পলাশ,
কিন্তু সবাই যেমন একা করে চলে গেছে, তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি যে একা।
আমাকেও তো যেতে হবে রে পলাশ। তাই তো পৃথিবীতে সবাই মরে যায়, কেউ ফিরে আসে না বাবা। আমি একদিন চলে যাবো, তাই তোকে বলি বাবা,
না মা, মা, কেউ না মা।
অপমান সইব কখনো ভাবি, আমি তো তোমার মন চাইতে আসি, অপমান সইব কখনো ভাবিনি। আমি তো তোমার মন চাইতে আসিনি, ছিল না প্রেম ভেবে পেলাম আঘাত। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু তুমি কেন কাছে এলে? মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপমান। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ।
অসম্ভব। আর সময় দেয়।